এই বেয়াদব! চুপ! চুপ বেয়াদব! এই দাঁড়াও, চুপ করো। তুমি জানো না? You don't know. You don't know. এই দাঁড়াও।
সেনাবাহিনী, সেনাবাহিনী,
এই বেয়াদব! চুপ! চুপ বেয়াদব! এই দাঁড়াও, চুপ করো। তুমি জানো না? You don't know. You don't know. এই দাঁড়াও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিএনপি বেসরকারিভাবে চাঁদাবাজে রূপান্তরিত হয়েছে, যেটা সরকারিভাবে মানে নির্দেশনা দেওয়ার আগেই, সরকারিভাবে হুকুম জারি করার আগে বেসরকারিভাবে বিএনপি এখন চাঁদাবাজির একটি স্বর্গরাজ্য গড়ে তুলেছে বাংলাদেশে। আওয়ামী লীগ যেখানে যে স্থানে চাঁদাবাজি করতো, বিএনপি ঠিক তেমনি সেই সেই স্থানগুলো দখল করে চাঁদাবাজি করছে। সেই স্থানে এখন অনেক জায়গাতে আওয়ামী লীগ এবং বিএনপি ভাগাভাগি করে চাঁদাবাজি করছে। সুতরাং আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা ভিডিও শুরুতে কিছু অংশ দেখেছেন, বিস্তারিত এখন আপনারা দেখতে পাবেন। সম্মানিত ভিউয়ার্স, দেশে প্রবাসে কাছে দূরে যে যেখানে আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকের ভিডিওটি দেখার জন্য। সম্মানিত ভিউয়ার্স, বিপ্লব পরবর্তীতে 5 আগস্টের পরে বাংলাদেশে যে ঘটনা ঘটেছে, নির্বাচন চাওয়ার মৌলিক যে কারণ সেটা হচ্ছে বিএনপির দিন দিন বা যত দিন যাচ্ছে, যত সময় যাচ্ছে, যত মাস বের হচ্ছে, তার মধ্যে বিএনপির সমর্থক হারাচ্ছে, বিএনপির যে রেপুটেশন সেটা কিন্তু আস্তে আস্তে খর্ব হচ্ছে, বিএনপির অবস্থানকে আরও নর্মালের দিকে চলে যাচ্ছে। কেন হচ্ছে? এক মুরব্বী বলছে যে চাঁদাবাজি করতে আগে 100 টাকা দিতাম চাঁদা, এখন 300 টাকা দিতে হয়। বাংলাদেশের এমন এক প্রেক্ষাপট, এমন এক রাজনীতি, এমন এক প্রতিহিংসা, যেটা বাংলাদেশে যে রাজনীতির প্রতিহিংসা পরায়ণ সেটাকে ছাড়িয়ে গেছে বিশ্ব বাটপারদের চেয়ে। বিশ্ব যত বাটপার আছে অন্য অন্য দেশ, আপনি দেখেন নাস্তিক, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ যারা বিভিন্ন দেশ পরিচালনা করছে, তাদের দেশ থেকে বাংলাদেশ অনেক গুণে বেশি দুর্নীতিপরায়ণ, অনেক বেশি মানে স্বার্থপরায়ণ। এই বিষয়গুলো বাংলাদেশকে আমরা দেখতে পাই। সুতরাং বিএনপি আগে বলছে কি আর এখন বলছে কি, যে ছাত্র জনতারা গণঅভ্যুত্থান ঘটিয়েছে, বিএনপির কাজ নয়। এখন বলছে না, এটা তারেক রহমানের নির্দেশে হয়েছে। সেই সালাউদ্দিন যিনি ইন্ডিয়াতে ছিলেন, গোপন চুক্তিতে ইন্ডিয়াতে ছিলেন, তিনি কি বলছিলেন আগে আর এখন কি বলছেন? কালকে রুমিন ফারহানা কি বলছেন যে 36 দিনে বিপ্লব হয় না, বিপ্লব হতে গেলে কয়েক মাস যেতে হয়।
আসলে যতদিন যাচ্ছে মানুষের মৃত্যু, মানুষের রক্ত, মানুষের পঙ্গুত্ব, চোখ হারানোর বেদনা, পা হারানো, হাত হারানোর বেদনা, এগুলো আসলে আমাদের মাঝ থেকে সরে যাচ্ছে। এখন দেখেন, ছাত্র জনতারা যারা জীবন দিয়েছে তারা কিন্তু নির্ধারিত কোনো রাজনৈতিক দলের জন্য জীবন দেয়নি, তারা গোটা বাংলাদেশের জন্য, এদেশের মানুষের জন্য, এদেশের মাটির জন্য, এদেশের সার্বভৌমত্বের জন্য তারা জীবন দিয়েছে। 2000 ছাত্র জনতা, শিশু সহ যারা জীবন দিয়েছেন, তারা মনে করছেন যে বিএনপিকে ক্ষমতায় বসানোর জন্য জীবন দিয়েছেন, সবাই বিএনপি করে, সবাই বিএনপি সমর্থক। না, এটা না। দেশে অন্যায়, জুলুম, অবিচার, দুর্নীতি, রাহাজানি, খুন, সবকিছু, গুম, সবকিছু বেড়ে গিয়েছিল এবং সেটা শুধু মাত্রাহীন, মানে মাত্রা অতিরঞ্জিত, যেটা আল্লাহ পাক নিজেই বলছেন তোমরা সীমা লঙ্ঘন করো না, এবং সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ নিজেই পছন্দ করে না। সুতরাং আমরা যে বিষয়গুলো দেখছি, বিএনপি সীমা লঙ্ঘন করেছে ক্ষমতায় আসার আগে। এখন প্রকাশ্যে মহাসচিবের সামনে চাঁদাবাজ চাঁদাবাজ করে জিকির করছে, চাঁদাবাজ চাঁদাবাজ করে মিছিল দিচ্ছে। আপনি কি মনে করছেন সাহস পেত? সাহস পেত যদি তারা কন্ট্রোল করতো নিজেদেরকে। আওয়ামী লীগ যেভাবে কথা বলতো, বিএনপির প্রত্যেকটি নেতা, কর্মী, সমর্থক, যুবদল, ছাত্রদল প্রত্যেকেই সেভাবে কথা বলছে। আজকে দেখেন, এই ছাত্রদলের যারা প্রধান সভাপতি আছেন কেন্দ্রীয় এবং সেক্রেটারি আছে, এই যে ছাত্রলীগের সাদ্দাম, ইনন, এদের মতো কথা বলছে। শিবিরকে জড়িয়ে মানে কি বিপ্লব পরবর্তী সময়, এই সময় সে একই কথা বারবার ঘুরিয়ে বলছে। অথচ লক্ষ টাকা, হাজার টাকা, হাজারো শত শত জায়গায় তারা দুর্নীতি করছে, চাঁদাবাজি করছে, টেন্ডারবাজি করছে, দখলবাজি করছে। এগুলো তাদের চোখে পড়ছে না, এগুলো বললেই হবে না। মানুষ তো এখন ওই ধরনের বোকা নেই যে মানুষ বুঝছে না, মানুষ জানছে না, মানুষ দেখছে না, এটা না। প্রতিনিয়ত প্রত্যেকটি ব্যক্তির অবস্থানকে মানুষ, জনপদের মানুষ বা দেশের মানুষ, এমনকি বিদেশে যারা বসে আছে প্রবাসী ভাই এবং বোনেরা, তারাও দেখছে এবং এমনও লিখছেন। প্রত্যেকটি কমেন্ট আমি দেখতে পাচ্ছি, প্রত্যেকটি কমেন্টে যে এতদিন বিএনপি করতাম, এখন আর বিএনপি করবো না, বিএনপি করার সুযোগ নাই। এই দুর্নীতি, হত্যা, দখলবাজি, এই যে রাজনৈতিক প্রতিহিংসা, এটা কেন করবে? আপনি নিজে ভালো হন, আপনি নিজের আদর্শকে তৈরি করেন, তাহলে অবশ্যই আপনি তৈরি হয়ে যাবেন। আপনি আরেকজনের গীবত করে আরেকজনকে খারাপ বলে নিজেকে প্রমোট করবেন, এটা হতে পারে না, এটা সিস্টেম না, এটা শরিয়া অনুমোদন করে না। আর এটা যদি মুসলিম না হয়ে থাকেন তাহলে আপনার পক্ষে সমাধান আছে বা আপনার পক্ষে সম্ভব আছে এই বিষয়টি। কিন্তু আপনি যদি মুসলিম হয়ে থাকেন, মুসলমান হয়ে থাকেন, তাহলে আপনার এখানে যৌক্তিকতা নেই। আপনি আরেক দলকে মিথ্যা অভিযোগ দিয়ে, মিথ্যা তহমত দিয়ে, মিথ্যা কথা বলে আপনি নিজে প্রমোট করবেন। এখন সেই যুগ, সেই সময় নাই, এখন অ্যানালগ নাই, এখন ডিজিটাল হয়েছে, স্মার্ট হয়েছে। এই জন্য বিএনপির হারুন যে কথাগুলো বলছে, বিএনপির এই যে ফজু, ছাত্রলীগের যে ফজলু এই যে কথাগুলো বলছেন, রুহুল কবির রিজভী যে কথাগুলো বলছেন, সালাউদ্দিন যে কথাগুলো বলছেন, এদের কথার মধ্যে যে অবস্থান বেরোয় আসতেছে, তাতে করে বিএনপির অবস্থানকে বাংলাদেশের পরিবর্তনের মানে মানে সময়ের সাথে সাথে সেগুলো ডিমোরালাইজ হয়ে যাচ্ছে। সুতরাং আমি আপনাদের সামনে যতটুকু কথা বললাম, যে বিষয়গুলো আপনাদেরকে বললাম, আগামী নির্বাচন দ্রুত চাইছে শুধু একটি দল, সেটা হচ্ছে জাতীয়তাবাদী দল। আর কোনো দল কিন্তু চাইছে না। চাইছে সিস্টেমে সংস্কার হতে হবে, বিচার হতে হবে, এইভাবে এইভাবে নির্বাচন, এরপরে নির্বাচন করতে হবে, এই কথাগুলো বলছে। কিন্তু সুনির্দিষ্টভাবে বিএনপি এই কথাগুলো বলছে এবং তারা বলছে, প্রকাশ্য বলছে যে রাষ্ট্র ক্ষমতায় কিন্তু বিএনপি যাবে, যতই বাড়াবাড়ি করেন না কেন, যতই সংস্কার করেন না কেন, কোনো সংস্কার মানা হবে না। এই কথাগুলো কি আওয়ামী লীগের কথা না?
এই কথাগুলো কি ছাত্রলীগের কথা না? এই কথাগুলো কি যুবলীগের কথা না? এই তামাক লীগের কথা না? মদ লীগের কথা কিনা আপনি বলেন? গাঁজা লীগের এই ধরনের কথাবার্তা ছিল কিনা? এই হারুন কি বলছে, যুদ্ধাপরাধীর বিচার চলমান রাখা ঠিক ছিল, এটাকে থামিয়ে দেওয়া বা এটাকে গতিরোধ করা ঠিক হয়নি। যুদ্ধাপরাধী এই বিচারগুলো করা ঠিক ছিল। স্বাধীনতা তোমাদের কি অর্জন, এভাবে বলছে এই যে রুহুল কবির রিজভী, তিনি একজন আইনজীবী, কিন্তু একটা দলের নেতা, শুধু নেতা না, স্থায়ী কমিটির সদস্য। তিনি বলছেন যে স্বাধীনতা যুদ্ধে তোমাদের অবস্থান কি ছিল? আরে স্বাধীনতা যুদ্ধে জামাতের অবস্থান বাদ দেন, জাতীয়তাবাদী দলের অবস্থান কোথায় ছিল? ৭৮ সালে তো জাতীয়তাবাদী গঠন হয়েছেন, স্বাধীনতা হয়েছে তো ৭১ সালে। তাহলে তোমাদের অবস্থান কি ছিল? বলছে স্বাধীনতা জিয়াউর রহমানের ঘোষণাই হয়েছে। আমরা পিনাকির একটি ভিডিও দেখেছি না, পিনাকি ভট্টাচার্য তিনি বলেছেন না স্বাধীনতার ঘোষককে, কারা স্বাধীনতার ঘোষণা দিয়েছে, এ বিষয়গুলো তিনি বলে দিয়েছেন অলরেডি। সুতরাং মানুষ এখন ওই ধরনের বা এরকম বোকা নেই যে আপনি যা খাওয়াবেন তাই খাইবি, জনগণ যা বলবেন তাই শুনবি। এটা বড় রাজনৈতিক দল, আমি বলতেই পারি, আমার কথা গ্রহণযোগ্য পাবে, বা আমি এটা বলবো জনগণ খাবে। সময়টা এখন সেরকম নাই বা এরকম থাকবে না। বাংলাদেশের মানুষ চাই ন্যায়, ইনসাফ এবং নিজের খাদ্য, বস্ত্র, শিক্ষা, বাসস্থান, যে মৌলিক বিষয়গুলো চাইলে তাদের কোনো ক্ষমতা বা তাদের কোনো রাজনৈতিক প্রেক্ষাপট নেই। সাধারণ আমজনতার বিষয়টা হচ্ছে এই। এখন বাংলাদেশের মানুষ এখন দেখছেন বিএনপি দখলবাজি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, লুট সবকিছুই করে যাচ্ছে। সুতরাং আজকের যে ভিডিওটি আপনারা দেখেছেন সেই ভিডিওটি অবশ্যই যুক্তিযুক্ত কিনা, অবশ্যই গ্রহণযোগ্য কিনা, আসলে মানুষের মধ্যে এই ধরনের কথাগুলো, এই ধরনের যৌক্তিকতাগুলো বেরিয়ে আসছে কিনা, এই বিষয়গুলো আপনারা জানিয়ে দেবেন। অবশ্যই আপনাদের আগামী ভিডিও দেখার জন্য আমি আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।